আজকে আমি আস্ত রসুন দিয়ে ঝাল ঝাল নাগা হাস ভুনা করব, সাথে বানাবো কয়েক রকমের ভর্তা। তো আশা করি আজকের ভিডিও তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো চলো ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো আসসালামু আলাইকুম, this is Miran, welcome back to my channel. আজকে আমি হাঁস রান্না করব আর হচ্ছে ভর্তা বানাবো। তো এখানে আমি হাঁসটা সুন্দর করে একদম ধুয়ে রেডি করে নিয়েছি, একদম কেটে কুটে। তো আবার রান্না করার সময় আরেকবার একটু ধুয়ে নেবো। আর হাঁসের গিলা আমার অনেক বেশি পছন্দ। সাথে আস্ত রসুন দিব, এই জন্য রসুনও একপাশে নিয়ে নিয়েছি। এখানে গুঁড়া মশলা নিয়েছি, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর গরম মশলা গুঁড়ো, লবণ। এখানে হচ্ছে আস্ত গোটা মশলা ছিল, জিরা, দারচিনি, এলাচ। আর হাঁসের জন্য আমি হচ্ছে একদম টাটকা আদা রসুন বেটে নিয়েছি, কারণ হচ্ছে তাহলে মজা হয় আর কি। আর পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি তো লাগবে। এখানে টমেটো মাখা বানাবো। তারপর হচ্ছে এখানে আমি ভর্তা বানানোর জন্য যে মিক্স ভর্তাটা বানাবো সেখানে হচ্ছে আলু আর হচ্ছে শিম সিদ্ধ করে নিব আর বেগুনটা পুড়ে নিব। আর এই আস্ত নাগাটা আমি হচ্ছে হাঁসে দিব আর কি, নাগা হাঁস রান্না করব। আমার যখনই আচার খেতে ইচ্ছে করে তখনই আমি চোখ বুজে আচারওয়ালা পেজে অর্ডার করে দিই, কারণ তাদের আচার এত মজা, একদম মায়ের হাতের ছোঁয়া আছে। তো আমি আজকে তাদের একটা প্যাকেজ দেখে খুশিতে সেটাই অর্ডার করে দিলাম। এখানে নাগা রসুন পাঁচশো গ্রাম থাকবে, খেজুর তেঁতুল পাঁচশো গ্রাম, সাথে দুইশো পঞ্চাশ গ্রামের বড়ই আচার ফ্রি পাবা। তো ফার্স্টে হচ্ছে আমি ওদের খেজুর তেঁতুল আচারটা ট্রাই করব। এই খেজুর তেঁতুল পাঁচশো গ্রামের প্রাইস হচ্ছে পাঁচশো আশি টাকা। এইটাতে তোমার খেজুর আর তেঁতুল মিক্স করে তারপর হচ্ছে আচারটা বানানো হয়, এত বেশি মজার। তোমরা অন্য কোথাও খেজুরের আচার খেয়েছো কিনা জানি না, একমাত্র আচারওয়ালা পেজে আমি এই ডিফারেন্ট টাইপের আচারটা পাই। এখন আমি ট্রাই করব হচ্ছে বড়ইয়ের আচার। আর এটা হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম, দুইশো পঁচিশ টাকা যদি তোমরা আলাদা নাও। আর যদি তোমরা এই প্যাকেজের সাথে নাও, মানে নাগা আর হচ্ছে খেজুর তেঁতুলের সাথে, তাহলে তোমরা এই দুইশো পঞ্চাশ গ্রামটা ফ্রি পেয়ে যাবা। এখন দেখাবো নাগা রসুন আচার। এটা পাঁচশো গ্রামের প্রাইস হচ্ছে সাতশো দশ টাকা। এখানে অনেক পরিমাণ রসুন, তারপর হচ্ছে নাগা মরিচ দেওয়া থাকবে। এই আচারটা খিচুড়ি আর ভর্তার সাথে খেতে এত বেশি মজার। তো তোমরা যদি এই মজার মজার আচার খেতে চাও তাহলে এক্ষুনি চলে যাও আচারওয়ালা পেজে। পেজ লিঙ্কটা আমি ক্যাপশনে দিয়ে দেবো আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর তোমরা যদি আমার code Mira five zero use করো তাহলে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবা। এখন হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দিব। আমি হচ্ছে কড়াইতে তেল দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা হালকা করে ভাজা হওয়ার পর এখানে আমি গোটা মশলা দিয়ে দিলাম, দারচিনি আর হচ্ছে এলাচ। আর এখানে আমি গুঁড়ো মশলা যেগুলো রেখেছিলাম ওইগুলো দিয়ে দিয়েছি। তোমরা একটা জিনিস খেয়াল করেছো কিনা, আমি কিন্তু হলুদের গুঁড়ো নেইনি আর কি, আমার পরে মনে পড়েছে। এরপর আদা রসুন বাটা দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণ। তারপর মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিলাম। এখন পানি দিয়ে আবার কষাবো। তো এরপর আমার মনে পড়লো আমি মনে হয় হলুদ দিইনি, মানে তরকারির কালার দেখে। তো সাথে সাথে আমি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এখন সুন্দর করে সব কিছু ভালো করে কষাবো। যখন তেল উপরে ভেসে আসবে তখন আমি হচ্ছে হাঁস দিয়ে দিব আর কি। আমি আজকে একটা হাঁস ফুল নিয়েছি আর হাঁসটা অনেক বড় ছিল। সো হাঁসটা এখন সুন্দর করে আমি নেড়ে চেড়ে তারপর হচ্ছে আস্তে আস্তে করে কষাবো, অল্প অল্প করে। এটা থেকে হচ্ছে ঢেকে রাখার কারণে ঝোল বের হবে, ওইটা দিয়ে আমি একটু একটু করে কষাবো। আমি মাঝে হচ্ছে দুইবার একটু গরম পানি দিয়ে দিয়েছি। তো যখন হচ্ছে সুন্দর করে কষানো হয়ে যাবে, হাঁসটা সেদ্ধ হয়ে যাবে, তখন হচ্ছে আমি রসুন দিয়ে আস্ত রসুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে ঝোলের পানি দিয়ে দিব।
এই তো এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। ফাইনালি আমার হাঁসটা রেডি হয়ে গেছে। দেখো ঝোলের পানিটাও শুকিয়ে আসছে। এখন আমি চুলাটা অফ করে দিব। এখন আমি টালা জিরের গুঁড়ো দিব, এই জন্য আমি আস্ত জিরে সুন্দর করে শুকনো খোলায় টেলে নিচ্ছি। টালা জিরের গুঁড়োটা দিলে না অনেক সুন্দর একটা ফ্লেভার অ্যাড হয়। আর আমি কিন্তু এটা চুলা অফ করা অবস্থাতেই দিয়েছি, মানে মাংসটা গরম থাকা অবস্থায়। এখন ভর্তাটা বানিয়ে নিব। এখানে আমি শিম আর হচ্ছে আলুটা সেদ্ধ করে নিয়েছি, আর বেগুনটা পুড়িয়ে সুন্দর করে ছিলে নিয়েছি। মরিচগুলো আমি ভালো করে একদম তেলের ভিতরে টেলে নিয়েছি। এখন হচ্ছে একটু ভেঙে নিব। তারপর মরিচগুলো ভাঙা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে আবার সুন্দর করে মরিচের সাথে মিক্স করে নিব। আর পেঁয়াজগুলো বেশি মিহি করবো না, মানে একটু আস্তে আস্তে রাখবো। তারপর হচ্ছে সরিষার তেল দিব। ভর্তায় তো সরিষার তেল ছাড়া জমবেই না। পরে আবার উপর থেকে আরেকটু দিব। এখন একটু হচ্ছে পেঁয়াজ মরিচের সাথে দিলাম। তারপর হচ্ছে শিম আর হচ্ছে আলু বেগুন সবকিছু একসাথে আমি ভালো করে চটকে নিব। আর আজকে আমার হাতটা ভালো পরিমাণে জ্বলছে, কারণ মরিচগুলো একটু ছোট ছোট থাকার কারণে একদম অতিরিক্ত ঝাল ছিল, যার কারণে হাত জ্বলছে। অনেকে বলো আপু তোমার হাত জ্বলে না, হ্যাঁ মাঝে মাঝে জ্বলে, আবার মাঝে মাঝে জ্বলে না। তো উপর থেকে একটু ধনিয়া পাতা দিয়ে আবার একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। এই একটা মিক্স ভর্তা দিয়ে ভাত খেতে এত বেশি মজার। এখন হচ্ছে টমেটোটা মেখে নিব। এখানে পেঁয়াজ কুচি, একটু কাঁচামরিচ আর হচ্ছে ধনিয়া পাতা, লবণ দিয়ে আমি হচ্ছে টমেটোটা সুন্দর করে মেখে নিচ্ছি। আর এই টমেটো মাখাটা অনেক ভালো লাগে, সাথে যদি একটু তেঁতুল দিতে পারো আরো ভালো লাগে। তো আমি যেহেতু ঝটপট করতেছি এই জন্য আজকে আর তেঁতুল দিইনি, লেবুর রস দিয়েছি, সাথে উপরে কাঁচা সরিষার তেল দিলাম। এই তো রেডি হয়ে গেল আমার অনেক মজার মজার বাংলা খাবার। আর এগুলো থাকলে না আর কিছুই লাগে না, মনে হয় পৃথিবীর সব থেকে মজার খাবার এই বাংলা খাবার। এখন তো পেটে ক্ষুধা একদম চোজো করতেছে, আর দেরি করবো না। তো আমি গরম গরম ভাত নিয়ে নিলাম, তারপর হচ্ছে ভর্তা নিয়ে নিলাম, টমেটো মাখা নিয়ে নিলাম। এখন হচ্ছে হাঁস নিব। দেখো হাঁসের লেগটা কত বড় দেখাচ্ছে। সো এখন হচ্ছে আমি হাঁসের লেগ নিয়ে নিলাম, আস্ত রসুন নিলাম, গিলা নিলাম। আর দেখো বাহিরে খেলে অল্প একটা ছোট একটা লেগ দেয়, সাথে আচারওয়ালা পেজের এই নাগা রসুন আচারটা নিব। এটা এত বেশি মজার, রসুনটা যখন কামড় দিবা না অনেক মজা লাগে, এত সুন্দর ফ্লেভার বের হয়। সো তোমরা কিন্তু এটা আচারওয়ালা পেজ থেকে হচ্ছে মানে নিয়ে নিতে পারো, ওদের পেজে অনেক মজার মজার আচার পাওয়া যায়। তো আমি রসুনটা একদম টিপ দিয়ে সুন্দর করে হচ্ছে কোয়াগুলো বের করে নিয়েছি। আর দেখো কি ভালো পরিমাণ হচ্ছে সেদ্ধ হয়েছে, আর মাংসটা দেখো কি সফট হয়েছে, তোমাদেরকে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এই তো টমেটো মাখা দিয়ে এখন ঘপাঘপ খাওয়ার পালা। আর আমার যে পরিমাণ ক্ষুধা লাগছে আমি তো হচ্ছে রান্না করে আর হচ্ছে দেরি করি না, একদম ওই পাগলনি অবস্থায় বসে পড়ছে। আমার চুলের অবস্থা দেখে তোমরা বুঝে যাচ্ছ। আর রান্না করার পর কিন্তু মানে চুল টুল এরকম এরকম হয়ে যায়, এটা ব্যাপার না। তোমরা আমার কাছের মানুষ, তো তোমাদের সাথে আমার এত সেজেগুজে আসার কোনো মানেই নেই। আর আমি অলওয়েজ বাসায় এরকম ফকিনির মতোই থাকি, এটা কোনো ব্যাপার না। এখন হচ্ছে আমি হাঁসের লেগটা খাবো, আর লেগটা আমি বড় করেই কাটছিলাম, অনেক মজা হয়েছে আর খুব ভালোভাবে হচ্ছে সফট হয়েছে, যার কারণে খেতে অনেক বেশি মজা লাগছে। আর অনেক ঝাল ঝাল ছিল যেহেতু আমি একটা, ও ভালো কথা তোমাদেরকে আমি বলতে ভুলে গেছি, আমি কিন্তু যে আস্ত যে নাগামরিচটা আছে না, ওইটা হচ্ছে হাঁসে আমি লাস্টে দিয়ে দিয়েছিলাম আর কি, জাস্ট ফ্লেভারটা অ্যাড হওয়ার জন্য গরম থাকা অবস্থায়, তাহলে কি হয় অনেক মজা লাগে। সো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। কার কার হাঁস দেখে লোভ লাগতেছে কমেন্ট করে জানিয়ে দাও।